হালিশহরে মৃত জুটমিল শ্রমিক মিঠু সাউয়ের বাড়িতে দেখা করে সাহায্যের আশ্বাস প্রাক্তন সাংসদের। হালিশহর পুরসভার 23 নম্বর ওয়ার্ডে মৃত জুটমিল শ্রমিক মিঠু সাউয়ের বাড়িতেই প্রাক্তন সাংসদ অর্জুন সিং পরিবারের সঙ্গে কথা বললেন, কিছু অর্থ সাহায্য দিলেন। গত রবিবার হাজিনগর হুকুমচাঁদ জুট মিলে কর্মরত অবস্থায় এই শ্রমিকের মৃত্যু ঘটে। সেদিন মিল কর্তৃপক্ষ শ্রমিকের পরিবারকে 10,000 টাকা ক্ষতিপূরণ দিয়েছেন। পরদিন মৃতদেহ নিয়ে এসে মিলের মধ্যে রেখে শ্রমিকের পরিবার এবং প্রতিবেশীরা ক্ষতিপূরণ চেয়ে বিক্ষোভ দেখায়। এখনও পর্যন্ত মৃতের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ কোনো অর্থ দেয়নি মিল কর্তৃপক্ষ। এদিন হুকুমচাঁদ জুট মিলের ম্যানেজমেন্টকে নিশানা করে অর্জুন সিং বলেন, মিল কর্তৃপক্ষ পুলিশ দিয়ে শ্রমিকের উপর জুলুম চালাচ্ছে। তিনি এই বিষয়ে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রীকে চিঠি দেবেন।
যত এখান থেকে চলে যাবে ততই ওদের লাভ আছে। এইটা ও একটা প্রি প্ল্যানিং ওয়েতে সিপিএমও ওই কাজ করেছে, এই ওই কাজ করছে। আমাদের যারা অন্য অন্য স্টেট থেকে এখানে এসে লোক আজকে 100 বছর 150 বছর ধরে এখানে বসবাস করে, জুট মিল ওদের রুজি রোজগার ছিল, প্রায় সব মানে তুলে দিয়েছে, পার্মানেন্ট বলে কিছু নেই। একে আমি বলেছি আমাদের ওই ধীরাজ ওখানে ইউনিয়ন করে এই টেক্সটাইল মিনিস্টারকে চিঠি দিতে, টেক্সটাইল মিনিস্ট্রি থেকে এই যাতে কোনো সুযোগ সুবিধা না পায়। বেশিরভাগ লোকের পিএফ কাটে না, ইএসআই শুধু একটা ফলস দিয়ে রেখেছে। এইসব দিয়ে আমি টেক্সটাইল মিনিস্টার সঙ্গে যেটা চিঠি দিক, আমি কথাও বলবো, ওর পরিবারের লোককে দিয়ে সই করিয়ে ওই টেক্সটাইল মিনিস্টারকে একটা চিঠি দেওয়া উচিত, এই ধরনের এই কাজগুলো করেছে, তাতে একটা প্রেসার দিয়ে যতটুকু আমরা আদায় করতে পারি।
কোথাও কি কেন্দ্রের নজরদারি জুট মিলগুলোতে কমছে?
না, কেন্দ্রের ব্যাপার নয় তো এটা, এটা তো স্টেট ম্যাটার আছে। এটা ইউনিয়নটাও এখানকার যে লেবার মিনিস্টার আছে একটা চোর, 25,000 টাকা দিলে ওই কোম্পানির লোকেরা 25,000 টাকা দিয়ে একটা নেগোসিয়েশনে মিটিং করে, কেউ খাবার পৌঁছিয়ে দেয়, কেউ মদের বোতল পৌঁছিয়ে দেয়, তাহলে ওকে ওর থেকে মিটিং করে। ওর মিটিংয়ে কোনো ওয়ার্কারের জন্য সুরাহা হয় না। মলয় ঘটক একটা চোর লোক, কয়লা চুরি করে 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 পুরো ফাঁক করে দিয়েছে, কয়লা শ্রমিক প্রায় নীল হয়ে গেছে, স্টিল ইন্ডাস্ট্রি প্রায় শেষ করে দিয়ে দুর্গাপুরে আর কোনো ইন্ডাস্ট্রি বাঁচিনি, সব ইন্ডাস্ট্রিটা প্রায় বন্ধ দিকে। সেম পজিশন আছে, জুট মিলকেও শেষ করছে। জুট মিলের জায়গাগুলো যদি একটু দাম পেত তো এই জুট মিলের জায়গাগুলো বেচে দিত, কিন্তু ও মালিক পক্ষকে অত প্রশ্রয় দিচ্ছে। আর তার মধ্যে সব থেকে যে প্রেসার ক্রিয়েট করার যে সাধন এদের কাছে আছে সেটা হলো পুলিশ। এই পুলিশকে দিয়ে এরা যা করছে মানে আর চিন্তা ভাবনা করা যাবে না।
তো ব্যারাকপুরে ব্রাত্য বসু বলেছে বিজেপি ক্ষমতায় আসার জন্য তৃণমূলকে পরাস্ত করার জন্য ঘরে ঘরে অস্ত্র তুলে দিচ্ছে, সেই জন্য হচ্ছে বলছে যে সবাই অস্ত্র রাখছে।
ও একটা মানে একটা শেয়ার থাকে না, পোঁচ গায়ে রং ওই কালো থেকে সাদা লাগিয়ে ঘুরে বেড়ায়। ওরা নিজেই কমিউনিস্টের লোক, কমিউনিস্টের লোক এখন তৃণমূলে ওই রং করা শিয়াল আছে। শিয়াল মানে জানেন তো?